জনবহুল কলোনী মোড় থেকে মোবাইল ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বুধবার ভর সন্ধ্যায়। এই ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাত শহর জুড়ে। জানা গিয়েছে, পেশায় অ্যাম্বুলেন্স চালক ওই ব্যক্তি সম্প্রতি একটি নতুন ফোন কিনেছিলেন। বুধবার সন্ধ্যায় সেই ফোনে কথা বলতে বলতেই তিনি স্টেশনের দিকে যাচ্ছিলেন। আচমকাই কলোনী মোড় সংলগ্ন তারকেশ্বর মিষ্টির দোকানের সামনে থেকে তার ফোনটি ছিনতাই করে বাইকে করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। বৃহস্পতিবার এই বিষয়ে বারাসত থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। এদিন গোটা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান।
হ্যাঁ, কি হয়েছিল দাদা?
আমি ওই গলি দিয়ে, তারকেশ্বর গলি দিয়ে বেরিয়েছি, একটা ফোন এসছে, ফোনটা হাতে নিয়েছি, এখানে দাঁড়িয়েছি, আর ফোনটা ধরবো বলে আর ওদিক ওদিক দিয়ে বাইক এসে আর ধাক্কা দিয়ে ফোনটা নিয়ে চলে গেছে।
এটা কটার দিকে হয়েছিল?
সাড়ে সাতটা পৌনে আটটা তখন বাজে।
তখন এখানে জমজমাটি বেশি।
মোটামুটি একদম, মানে পুরো জমজমাট ছিল না। আর এই ফাঁকাই থাকে, আটটার পরে ফাঁকাই থাকে।
তো কারা করেছে বলে মনে হচ্ছে আপনার?
বাইকে বাইক নিয়ে যাচ্ছে, কি করে চিনবো বলেন তো?
কি ফোন ছিল?
আমার ছিল রেডমি পি টুয়েলভ।
থানায় জানিয়েছেন?
না, জানাইনি। এই আমার বিল ছিল না বলে এই বাড়িতে বিল নিয়েছে, এখন যাবো জানা যা।
হ্যাঁ, থানায় জানিয়েছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামকৃষ্ণপুর।
আপনার নাম?
বাপ্পাতে।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি কাজের থেকে ফিরছিলাম, গাড়ি গ্যারেজ করে ফিরছিলাম।
কোথায় গেছিলেন কাজে?
আমি অ্যাম্বুলেন্স চালাই এখানে।
অ্যাম্বুলেন্স চালিয়ে গাড়ি?
হ্যাঁ, গাড়ি গ্যারেজ করে বাড়ি ফিরছিলাম।
আচ্ছা, সেই সময় হয়েছে।
সে সময় হয়েছে।
তোমার নাম?
আমার নাম বাপ্পা দে।